পুরুষ মানুষ বিয়ের পরে তার অর্ধাঙ্গিনীর তুচ্ছ কিছু বিষয়ের উপর বেশ জোরালোভাবে প্রেমে পড়ে যায়। যেমন ধরুন দৃষ্টি। পুরুষ যখন সারা দিনের অফিস কাজকর্ম সেরে বাড়িতে ফেরে, তখন তার সঙ্গিনীর তাকানোটা একটা পুরুষের কাছে ভীষণ শান্তির একটা প্রাপ্তি। তাই বলবো, যতই ব্যস্ত থাকুন, একটুখানি তাকান মুচকি হেসে। একটুখানি ঘাড় ফিরিয়ে তাকালে আপনার চুলার রান্না পুড়ে যাবে না। একটু চোখ তুলে তাকালে ফোনের মুভিটা চিরতরে মিস হয়ে যাবে না। বাহিরের সমস্ত কষ্ট, গ্লানি, ক্লান্তি নিমিষেই আপনি দূর করতে পারবেন। আপনিই পারবেন তার মনটা প্রশান্ত করতে। নাম্বার টু, ধন্যবাদ। স্বামী কিন্তু স্ত্রীর প্রতি স্বাভাবিক দায়িত্বগুলোই পালন করে থাকে। এরপরেও তার কাজটুকুকে যদি আপনি ছোট্ট একটা ধন্যবাদ দেন, তাহলে সে অকল্পনীয় খুশি হয়ে যায়। একটি ফুল যদি আপনি উপহার পান, অবশ্যই তাকে সেখানে ধন্যবাদ দেবেন। আপনার এই ধন্যবাদটাই তাকে বুঝিয়ে দেয় তার প্রেম মূল্যহীন নয়। নাম্বার থ্রি, মানসিক আশ্রয়। পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে আমৃত্যু একটি জিনিস চায়, সেটা হচ্ছে তার মায়ের মতো আশ্রয়। আপনি তাকে অনুপ্রেরণা দিন আপনার পজিটিভ আচরণের মাধ্যমে। আপনি তার স্বস্তি হন। নিজের চাওয়া পাওয়া নিয়ে সবসময় তাকে বলতে থাকবেন না। তাকে বলবেন, এই মাসে আমি তোমাকে একটি শার্ট কিনে দিব এবং আমি নিজেই কিনে দিব। এটা তার কাছে উপহার নয়, অনেক বেশি কিছু, প্রেমময় আশ্রয়। আপনার স্বামী কি একটু বৈধতম ভালোবাসা, তার সাথে একটু যত্ন বা গুরুত্ব পাওয়া যোগ্যতা কি রাখে না আপনার কাছে? নাম্বার ফোর, বন্ধুত্বতা। আপনি নিজেকে কখনো স্বামীর পুরস্কার ভাববেন না। আর এই ভুলটি কিন্তু বেশিরভাগ নারীরা করে থাকে, আর এটা অনেক মারাত্মক একটা ভুল। নারীরা এটা ভেবেই বসে থাকে, আমি রূপবতী, আমি অতুলনীয়, অতএব সে যে আমাকে পেয়েছে এটাই তার সৌভাগ্য। কিন্তু না, সে আপনাকে পেয়েছে তার এতটা যোগ্যতা আছে বলেই। আপনি তার তকদিরে আছেন। আর নারীর এই আচরণটাই পুরুষকে তীব্রভাবে আঘাত করে। আপনি নিজেকে কখনোই আপনার পুরুষের ট্রফি ভাবতে যাবেন না। একটি সুখী দাম্পত্যের পূর্ব শর্ত হলো এই বন্ধুত্বতা। যে সম্পর্কের মধ্যে বন্ধুত্বতা থাকবে সেটা অবশ্যই সুখের হবে। সম্পর্ককে কখনো জটিল করে তুলবেন না। ছোট্টখাট্ট বিষয়গুলোকে কমপ্লিমেন্ট দিয়ে মুহূর্তগুলোকে সুন্দর করে তুলুন। হ্যাঁ, এরকম এই তুচ্ছ বিষয়গুলোই পুরুষকে নারীর তীব্রতম প্রেমিক হিসেবে গড়ে তোলে। তাই বলবো, প্রত্যেকটা স্বামী স্ত্রীর সংসারে অবশ্যই টুকিটাকি কথা কাটাকাটি হয়, ঝগড়া ঝামেলা হবে, সেটাকে আপনারা কখনোই বড় আকারে দেখবেন না বা বড় করে তৈরি করার চেষ্টা করবেন না। ঝগড়া হইতেছে, বাস আপনি চুপ থাকেন, আপনি আবার কথা বললে আপনার স্বামী চুপ থাকবে। এভাবেই আপনাদের দাম্পত্য জীবনটা কাটাইতে হবে। সর্বশেষ একটা কথাই বলবো, স্বামী এবং স্ত্রী কিন্তু একে অপরের পরিপূরক। কখনোই স্বামী স্ত্রীকে প্রতিদ্বন্দ্বী ভাবতে যাবেন না।